আমার, আমরা আমাদের ভাইদেরকে বলি কোরআন এবং সুন্নাহ এই ধরনের বিশ্বাস নাই। যদি আপনি মনে করেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে এটা এসে যায় আপনি যাকে পীর মানেন তার হৃদয়ের মধ্যেও আল্লাহ বসে আছেন। এখন পীর সাহেবকে সেজদা দিলে আপনি যুক্তি বের করবেন, আমি আমার পীর সাহেবকে সেজদা দেই নাই, আমি তো আল্লাহকেই সেজদা দিয়েছি। আর আল্লাহ বসে আছেন কোথায়? পীর সাহেবের কলবে। ভাইরা আমার, ইসলামের ইতিহাসে ভালো মানুষ যারা সবাই হলো টিচার, আলেম, তারা আমাদের মাথার তাজ, তারা মানুষকে ভালো কিছু শিখাবেন। কিন্তু সুফিবাদ নিয়ে, সুফিবাদের কারণে বাংলাদেশে আমরা যে ইসলামটা চর্চা করি, আপনারা জানেন একটা নদী যখন ঝর্ণা আকারে পাহাড় থেকে নামে, তখন পাহাড়ি ঝর্ণার পানিটা পরিষ্কার থাকে, বিশুদ্ধ থাকে, স্বচ্ছ থাকে। এই নদীর পানি যখন আস্তে আস্তে চাঁদপুর হয়ে বা কুমিল্লা হয়ে সাগরের দিকে যায়, এই মাঝখানে অনেক ময়লা আবর্জনা এর মধ্যে ঢুকে যায়, ঠিক না বেঠিক? মদিনায় বা মক্কায় যে ইসলাম শুরু হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কারণে, সেই ইসলামটা এরকম পরিষ্কারই ছিল। কিন্তু সেইটা যখন ইরানের পথে আসলো, আরো অন্যান্য ধর্মের সংস্পর্শে আসলো, তখন এর মধ্যে আমরা কিছু মিক্সচার পেয়ে গেলাম। বাংলাদেশ পর্যন্ত আসতে আসতে এখানে অনেক কথা ঢুকে গেছে, যে কারণে আসল ইসলাম খুঁজতে গেলে আমরা বলি তাওহীদ এবং সুন্নাহটা আগে পড়ো, এইটা আগে বুঝো, তাহলে ময়লাটা সাফ করা সহজ হবে। আমি আমার কথা শেষ করে দিচ্ছি, সেটা হলো এই, আপনারা সম্রাট আকবরের নাম শুনেছেন? সম্রাট আকবর মনে করলো আমি যদি বেশি দিন সম্রাট থাকতে চাই, বিভিন্ন জায়গায় বিয়েও করতে হবে, বিভিন্ন ধর্মে করেছেনও, কিন্তু তারপরও টিকানো যাচ্ছে না। একটা বুদ্ধি বের করলে কেমন হয়, মানুষ সবচেয়ে ভয় পায় ধর্মকে। কাকে? ধর্মের ভয় দেখাইলে মানুষ খুব ভয় পায়। তো সব ধর্ম নিয়া একটা খিচুড়ি ধর্ম বানাইলে হয় না? হিন্দু ধর্ম থেকে কিছু নিলাম, বৌদ্ধ ধর্ম থেকে কিছু নিলাম, খ্রিস্টান ধর্ম নিয়ে কিছু নিলাম, বৈষ্ণব থেকে কিছু নিলাম, নিয়ে তিনি একটা ধর্ম বানাইলেন, নাম দিলেন দিন ই ইলাহি।
দ্বীনে ইলাহি। কিন্তু আলেমরা তো বোকা বনে যাওয়ার মানুষ না, তারা ধরে ফেলেছে চালাকি যে তাওহীদ আর সুন্নাহ কেটে কুটে আকবর তো এটার বারোটা বাজিয়ে দেবে। তারা প্রতিবাদ করলেন, এই ধর্ম আর টিকলো না। কিন্তু এখন নতুন রূপে ধর্ম এসেছে আমাদের কাছে, বাউল ধর্ম। সেটা কি করেছে? বৈষ্ণব থেকে কিছু নিয়েছে, বৌদ্ধ থেকে কিছু নিয়েছে, খ্রিস্টান থেকে কিছু নিয়েছে, ইহুদি থেকে কিছু নিয়েছে, ইসলাম থেকেও কিছু নিয়েছে। নিয়ে একটা খিচুড়ি বানিয়ে আমাদেরকে বলছে সালাত না পড়লেও হবে, এই পাগলের মতো ঘুরতে হবে, এই গান বাদ্য করতে হবে। ভাই, যারা এই পথে আছেন, আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের ভাই। এর প্রমাণ কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা ভাই ভাই। আমরা আপনাদেরকে ভাই মনে করি, সে ভাইয়ের দরদ নিয়ে আহ্বান জানাই, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, তাহলে আসল ইসলামটা আমরা পাবো ইনশাল্লাহ।